মা আর বাবা ডাক্তার দেখাতে গিয়েছিল, মায়ের স্ট্রোক হয়েছে, ওই জন্য শিলিগুড়ি যাব। কালকে সকালবেলা শিলিগুড়ি গিয়ে তাড়াতাড়ি চিকিৎসা করাতে হবে, তো কী করতে হবে সেটা এখনও জানি না, দেখি কালকে শিলিগুড়ি গেলে জানতে পারবো। একটার পর একটা ঝামেলা, একটার পর একটা টেনশন, চিন্তা হয়ে যাচ্ছে। একটা ভালো সেট আপ থেকেই করাতে বললো, ওই জন্য আমরা ওইখানে ভালোই নার্সিংহোমে চলে যাচ্ছি, ওখানেই আমরা করে নেব মার যেই যা ওটি বা যে অপারেশন বা যা কিছু করাতে হবে।
শিলিগুড়ি চলে যাব ভোরবেলায়, তাই না বলো?
শিলিগুড়ি যাবো, সকালবেলায় বেরোবো।
আর কবে আসবো ঠিক হয়নি, সেটা পরে বোঝা যাবে।
ঠিক আছে, কালকে তাহলে আমরা যাই। একটা ছোট্ট একটা আপডেট দিয়ে দিলাম আপনাদের।
আগে বলেছিলাম অফিস থেকে যেটা দিয়েছিল আমাকে অ্যানিভার্সারিতে, এই যে এইটা দিয়েছিল, এটা কিন্তু একটা চুড়িদারের পিস, শালের চুড়িদারের পিস, পুরো কাশ্মীরি শালের। প্যান্টও আছে আর চুড়িদারও আছে।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর না? এটা বানাতে হবে,
জুম করে দেখা একটু। খুব সুন্দর হয়েছে।
এটা বানাতে দেবো একসময়। হ্যাঁ, এইখানে না করলে তো পরা যাবে না। কেমন লাগছে কালারটা, কি সুন্দর। আর এইটাই শুধু না, এর সাথে আবার একটা ওড়নাও আছে।
সুন্দর হয়েছে,
ওড়নাটা পুরো মানে চাদরের কাজ করবে, শালের কাজ করবে পুরো।
বাহ খুব সুন্দর,
ওড়নাটা আমি আলাদা করে দেখাচ্ছি, পুরো এইটাও আলাদা করেও গায়ে নেওয়া যাবে, স্টোলের মতন
বাহ খুব সুন্দর হয়েছে। Thank you সবাইকে, Thank you সবাইকে।
এরকম করেও গায়ে দেওয়া যাবে। আবার এইরকম শাড়ির সাথেও করা যাবে, আবার এইরকম গায়েও নিয়ে যাবে এরকম। ভালো না? দেখিয়ে দিলাম।
আর এইখানে রাখা হয়েছে রাধাকৃষ্ণকে।
হ্যাঁ, ছবিটা রাখার জায়গা ছিল না এতদিন,
এই যে সুন্দর হয়েছে ছবিটা, খুব ভালো লাগছে ছবিটা।
ওইটাও অ্যানিভার্সারিতে দিয়েছিল একজন। এই যে কমলা সুন্দরী চলে এসেছে, আর এই যে ব্যাগ ট্রলি সব নিয়ে চলে এসেছে, তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দিলে এত হাসি কেন? তাড়িয়ে দিলে তো কান্না করতে হয়।
नहीं, घर में जाकर काम नहीं करना पड़ेगा ना, इसीलिए।
इधर बैठ बैठ के खाएंगे ना, खाएंगे पिएंगे सोएंगी माल पी।
सोऊंगी, आया घूमूंगी।
ठीक है, आइए, मन खराब मत करिए, हम लोग हैं ना। अच्छा, ये सच में कमला बहन रो दिया, मत रोइए, हम लोग हैं ना, हम तो आपके लिए है।
नहीं, मैं रो रही हूँ। इधर भी तो तार देंगे ना, एक दिन काम नहीं करने से
कौन तार देगा? मैं हूं ना।
आप लोग। फिर भाई के घर जाऊंगी, फिर उधर से तारने से गोमा दीदी के घर।
नहीं नहीं, कोई तार नहीं देगा, কেউ তাড়িয়ে দেবে না, আমি তো তাড়িয়ে দেবো না।
नहीं कराएंगे।
जी आज देखा था आपने,
60 রুপি হারাজ।
आज
যে লুডো খেলে কমলা বেন 60 টাকা হেরে এসেছে।
ওই জন্য বাড়িতে ঝগড়া হয়েছে, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
झगड़ा नहीं हुआ था, ऐसे ही बोला तुम चली जाओ, कुछ काम की नहीं है बोलकर निकाल दिया। वरना
कौन?
कौन सबने बोला।
কমলা ভ্যান কোনো সময় মিথ্যে কথাই বলে না, সবসময় সত্যি কথা বলে, বুঝতে পেরেছো?
नहीं, आपके साथ रहते रहते बहुत झूठ बोलती हूँ आजकल मैं।
किसके साथ रहते रहते?
सर के साथ रहते रहते बहुत झूठ बोलती हूँ।
इनके साथ रहने से सब अच्छा लोग भी कैसे कैसे हो जाता है।
हाँ, अगर मैं सच बोलूँ ना फिर भी लगता है सर को मैं झूठी बोल रही हूँ।
একদিন সেই ব্যাটারি ভেঙে যাওয়া, সেই ইসের কি বলে আমাদের ইনভার্টারের ব্যাটারি ভেঙে যাওয়ার ঘটনাটা
मैंने बोला था सर वो गिर गए, क्या बोल रहे गिर
विश्वास नहीं कर रहा था ना।
गए।
ठीक है कमल बहन, क्या खाएंगे, क्या पिएंगे?
कुछ नहीं खाऊंगी, खाया बहुत कुछ खाया आज।
हार के आया, मन खराब मत करिए, इधर रहिए।
जीता भी तो था कितना।
कितना जीता?
এই দেখো সবাই, কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, আর মেঘে মেঘে সব ঘিরে ধরেছে। এটা খালি চোখে দেখতে না খুব সুন্দর লাগছে, খালি চোখে দেখলে তার অনুভূতি আলাদা।
সকাল থেকে ভিডিওই করা হয়নি, আপনার দাদাভাই চলে গেছে খেয়ে দিয়ে অফিসে। আর এখন বাজে বেলা 1টা, এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। অফিসের পরে যদি ভিডিও করে তাহলে আপনারা দেখতেই পাবেন। আর আমাদের রান্না হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে চলুন দেখাচ্ছি। আজকে আমাদের রান্না হয়েছে কুমড়ো শাকের ঝোল, পাহাড়ি কুমড়ো শাকের ঝোল। এটা খুব টেস্টি হয় পাহাড়ি কুমড়ো শাকগুলো চিংড়ি মাছ দিয়ে। আর এটা হচ্ছে মুসুরির ডাল, চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের এঁচোড়, কালকে আপনার দাদাভাই নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, আর হচ্ছে কুদরি ভাজা। কুদরি ভাজা আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, এটা আপনাদের দাদাভাইয়ের ভীষণ প্রিয়। আর প্রত্যেক দিনের মতন আজকেও বৃষ্টি হয়ে যাচ্ছে সকাল থেকে, সারা দিন বৃষ্টি পড়ে। এদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে ঢাকা। আর এই যে নিসার ঘুম থেকে উঠে গেছে, আর নিসার এখন খাবে কলা। এ নাও একটা কলা খেয়ে নাও। নিসার্গে স্কুল ছুটি, গরমের ছুটি দিয়েছে এখানে। আর এর আগের দিন এই যে কমলা ভ্যান আর আমি এখানে গুছিয়েছিলাম, এই নিসার্গের ছোট্ট আলমারিটা এই পাশে এনেছি, আর নিসার্গের বই টেবিলটা ওই পাশে নিয়েছি, কারণ ওই পাশে রাখলে না এটা খোলা যেত না, তাই এইটা এই সাইডে নিয়ে এসেছি আর ওইটা ওই সাইডে দিয়ে দিয়েছি। আর এখন খুব শীত লাগছে, বৃষ্টি পড়ছে তো বাইরে, আবার ঠান্ডা, তাই আমি এখন চলে যাবো ব্ল্যাঙ্কেটের নিচে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এইমাত্র মুকিতদা ফোন করেছিল, মা আর বাবা ডাক্তার দেখাতে গিয়েছিল, মায়ের Stroke হয়েছে চোখে। এবার বললো যে দাদা তাড়াতাড়ি দেখিয়ে নিন, বললো তাড়াতাড়ি দেখিয়ে নিন। আর কালকে ওই জন্য শিলিগুড়ি যাব, কালকে সকালবেলা শিলিগুড়ি গিয়ে তাড়াতাড়ি চিকিৎসা করাতে হবে। তো কী করতে হবে সেটা এখনও জানি না, দেখি কালকে শিলিগুড়ি গেলে জানতে পারবো। তাহলে চলুন, আর ভিডিও করছি না, এখন বাড়ি যাচ্ছি। মা ব্যাগ গুছিয়ে ফেলেছে, আর এই যে মার মন খারাপ খুব, মার চোখে Stroke হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চোখে চোখে ইঞ্জেকশন দিতে হবে, ভয়ে টেনশনে প্রেশার বেড়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রেশার বেড়ে গেছে।
হুম, বলো।
সবাই শুয়ে আছে। 168 আর 100।
173 এখন, 173।
এখন কত হয়েছে? 173 105। 173। ওষুধ খাওয়া নাই?
হ্যাঁ, ওষুধ খেলাম তো আধ ঘন্টা হয়নি এখন।
ও ঠিক আছে, তাহলে কমে যাবে, তাহলে কমে যাবে।
হুম
কালকে আমরা সকালবেলা বেরিয়ে যাবো শিলিগুড়ির জন্য।
হুম,
শিলিগুড়িতে বেরিয়ে ডাক্তার দেখিয়ে, তারপর ডাক্তার দেখিয়ে মাকে ওটিতে নিয়ে যা যা করার সেগুলো করবে।
ডাক্তার দেখাও।
তো কালকে যদি টেস্ট করতে দেয় টেস্ট করলো, আর কালকে যদি ইঞ্জেকশন দেয় তো কালকে ইঞ্জেকশন দেবে।
বেশি কিছু নিতে হবে না।
না।
এই যে বুড়িও ছোট ট্রলি গোছাচ্ছে, আমাদের বেশি দূর বেশি কিছু জিনিসপত্র তো নেই, কিন্তু তবু কিছু লাগবে।
হয়ে যাবে না এটা?
হ্যাঁ, ছোট ট্রলিতেই হয়ে যাবে।
আচ্ছা, তাহলে গুছিয়ে নিই তাড়াতাড়ি করে।
গুছিয়ে নাও তুমি, তাড়াতাড়ি গুছিয়ে নাও। একটার পর একটা বিপদ লেগেই আছে, বিপদ ছাড়ছেই না।
হঠাৎ করে এত একটা বাজে খবর, তাই না বলো?
হ্যাঁ,
সবার মন খুব খারাপ হয়ে গেছে।
মন খারাপ হয়ে গেছে।
তাড়াতাড়ি করে একটু গুছিয়ে নিই জামা কাপড়গুলো।
ঠিক আছে, গুছিয়ে নাও, গোছানো হয়ে গেছে। ঠিক হয়ে যাবে মা, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। চিন্তায় মার প্রেশার বেড়ে গেছে, 170 হয়ে গেছে এখন, 75 না, 173 আর 110। সোয়েটার উল্টো পরে নিয়েছে মা, তাও আবার বাবাইকে আম কেটে দিল মা। বৃষ্টি পড়ছে। আর তোমার গোছানো হয়ে গেছে?
গুছাচ্ছি যে নিসার্গের না একটাও হাফ প্যান্ট আনা হয়নি, তোমারও হাফ প্যান্ট আনা হয়নি।
এই যে গোছানো হয়ে গেল। ঠিক আছে, দরকার হলে একটা কিনে নেবে, শিলিগুড়ি পাওয়া যাবে।
কয়টা বাজে এখন? ওইখানে পাওয়া যাবে শিলিগুড়িতে? নাহলে কেরি লাইন্স থেকে নাহলে নিয়ে আসবো গিয়ে।
এখন
কয়টা বাজে এখন?
এখন তো 6টা তো বেজে গেছে।
কিচ্ছু নিয়ে আসিনি, গরমের ড্রেসপত্র বেশি লাগে না এখানে, তো আনাই হয় না। তোমাকে বলেছিলাম না যে একটা হাফ প্যান্ট নিয়ে যাই, তোমার কত না করেছিল যে লাগবে না লাগবে না, দেখলে তো।
ঠিক আছে, আমরা বিকেলবেলা গিয়ে মার ওই চিকিৎসায় গেলে বিকেলবেলা গিয়ে ওখান থেকে কিনে নেবো, ছেড়ে দাও।
ঠিক আছে।
হ্যাঁ, মুকিতদা বললো কালকে ওই নার্সিংহোমটায় ভর্তি করে দিতে, ওই জন্য আমরা সবাই রেডি হয়ে গেছে এখন। আর যাবো, একটার পর একটা ঝামেলা, একটার পর একটা টেনশন, চিন্তা হয়ে যাচ্ছে। ভালো নেই তো, একটা ভালো সেট আপ থেকেই করাতে বললো, ওই জন্য আমরা ওইখানে ভালোই নার্সিংহোমে চলে যাচ্ছি, ওখানেই আমরা করে নেব মার যেই যা ওটি বা যে অপারেশন বা যা কিছু করাতে হবে বা ইঞ্জেকশন যা কিছু দিতে হবে। আমার অতটা বিষয়টা সম্বন্ধে জানা নেই, কালকে ঠিকঠাক জানতে পারবো হয়তো।
হ্যাঁ, কালকে আমরা শিলিগুড়ি চলে যাব ভোরবেলায়, তাই না বলো?
হুম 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 শিলিগুড়ি যাবো, সকালবেলায় বেরোবো।
আর কবে আসবো ঠিক হয়নি, সেটা পরে বোঝা যাবে।
হুম, ঠিক আছে, কালকে তাহলে আমরা যাই। একটা ছোট্ট একটা আপডেট দিয়ে দিলাম আপনাদের।
হ্যাঁ। आ गया आज कमला बहन मंदिर से, मंदिर गए थे ना, पूजा करके आया। आज कमला बहन को शीत नहीं लगा?
नहीं, ये मोटा है तो स्वेटर का जैसा ही।
এই যে বিস্কুট চলে এসেছে খাওয়ার জন্য, চা রেডি, আর মাও রেডি হয়ে গেছে, আজকের থেকেই রেডি হয়ে গেছে যাবে বলে। মার মন খারাপ হয়ে গেছে, আমাদেরও সবার মন খারাপ হয়ে গেছে, সবার মন খারাপ হয়ে গেছে।
हेलो,
আর কমলা ভ্যানের ফোন চলে এসছে।
म त यहाँ चिया खाँदैछु।
এই যে ডাক্তারের কাছ থেকে এসে মা ব্যাগ ট্যাগ গুছিয়ে সবে বসলো না। কালকে কটার সময় বেরোবো আমরা? 6:30টার সময়। 6:30টার সময় বেরিয়ে যাবো এখান থেকে। আর এই যে বুড়ি চা করে নিয়ে আসলো সবার জন্য, আর কমলা ভ্যান চা খাচ্ছে।
এই যে আমার দুটো বিস্কুট নিয়ে নিয়েছে, আমিও দুটো বিস্কুট খাই।
বসবা কোথায় ভাই?
হ্যাঁ মাপো, এই যে টেনশনে মার প্রেশার খুব হাই হয়ে গেছে, একটু আগেও ছিল 175 আর 110 কত ছিল, দেখি এখন কত থাকে প্রেশার, একটু দেখি।
না না, এইখানে।
ঠিক দিয়েছো?
বেশি থাকবে।
টেনশনে বেশ ই হয়ে গেছিলো। যেই ইঞ্জেকশনগুলো দিতে হবে, এক একটা ইঞ্জেকশনের দাম 68,000 টাকা করে দাম, 68 না 69,000 টাকা, 3টে ইঞ্জেকশন দিতে হবে, তাহলে চোখ অনেকটাই ঠিক হয়ে যাবে। দকদক করছেন? দপস দপস।
104 না 184।
184, 101।
উপরেরটাই তো একটু বেশি আছে, আরেকবার দেখবো।
আচ্ছা
ওষুধ খাবো শুনে দেবো মুখে কাছে।
জিজ্ঞাসা করে দেখি। এই যে টেনশনে 184, 101 হয়ে গেছে না? কত কত ছিল?
ওরম প্রেশার বাড়লে তোমার ইনজেকশনও দিতে পারবে না, তাই না বলো?
হ্যাঁ, অত প্রেশার হয়ে গেলে ইঞ্জেকশন দেওয়া যাবে না,
এতে কিছুই না, ইনজেকশন দিলেই ঠিক হয়ে যাবে।
ছোট্ট একটু ইঞ্জেকশন দেবে, ইঞ্জেকশন দেবে।
1 ঘন্টা হয়ে গেছে তো খাইলাম।
170 95, ঠিক আছে। নিচেরটা ঠিকই আছে, নিচেরটা খুব বেশি নেই, 98, উপরেরটা বেশি আছে,
উপরেরটা একটু বেশি আছে।
কত আছে? 170।
170 98।
নিজের চোখ দেখতে গিয়ে দেখে এরকম।
এই যে মা আবার প্রেশার মাপছে, আর অর্পণ যে এসেছে ওষুধ নিয়ে এসেছিল, প্রেশার বেড়ে গেছে ওই জন্য।
এই বৃষ্টির মধ্যে অর্পণ নিয়ে আসলো।
এই বৃষ্টি, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে বলো, প্রচুর বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে বাইরে, তার মধ্যে অর্পণ জি আমাদের
আর কাকিমা কি বলছে
কাকিমার মারও বলে চোখের মধ্যে যে এরকম হয়ে গেছে, এই যে লাল, এই যে মারও চোখে আজকে ছবি পাঠিয়েছে যে এরকম লাল লাল।
কিরম? তাহলে কালকে ডেকে নেন ওইখানে।
না, ওই কালকে দেখাবে কুচবিহারে। এখন এটা গুতাও লাগতে পারে, এমনি দৃষ্টিতে কোনো অসুবিধা হচ্ছে না,
ও ও কিভাবে বুঝলো দৃষ্টিতে অসুবিধা হচ্ছে না?
মানে কোনো দেখাতে অসুবিধা হচ্ছে না, কিন্তু আজকে ভাবছিল যে হিমোগ্লোবিনটা ঠিক আছে কিনা, ওই জন্য চোখ দেখতে গিয়ে দেখে এরকম।
কেন বোঝা যাবে না যে চোখে
আসলে ড্রপ দেয় অনেক সময় খোঁচা লাগতে পারে,
ও খোঁচা লেগে যেতে পারে ঠিকই।
অনেক সময় সবার জন্য
মারও তো চোখে ওই রকম হয়েছে একটু,
এই যেরকম না লাল।
অত লাল না, মারটা খয়েরি হয়ে গেছে।
101 58,
ওইটা এমনি একটু গুঁতো টুতো চাপ ঠাপ
কত কি
101 58, 158, 158 আর 101।
লেগে গেছে।
না কিরকম করে কি বলে কিছুই বোঝা যায় না,
কথা বোঝা যাচ্ছে না?
কিচ্ছু বোঝা যাচ্ছে না খালি।
158/101।
হ্যাঁ এইবার ঠিক আছে, ওপরেরটা কমে গেছে, তাহলে ওষুধ পরে খাও না, খেয়ে নাও, খেয়ে নাও, থাক।
উপরেরটা একটু কমে গেছে তো না? এখন অনেক রাত হয়ে গেছে আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ আমাদের সবার কিছু খেতে হবে। তাই এখন আমি রান্না করছি ইলিশ মাছ ভাজা আর ভাত, এগুলো দিয়ে আমরা এখন খাবো। তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.